Dear viewers, Lekhapora7058 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি SSC SLST History Mock Test 29। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী 60টি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করি। সিন্ধু সভ্যতার প্রধান চারটি নগরীর নাম হল মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল, কালীবঙ্গান, মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল, চানহুদারো, হরপ্পা, লোথাল, চানহুদারো, কালীবঙ্গান, নাকি মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল, রূপের। এই চারটি অপশানের মধ্যে সঠিক option A Mohenjodaro, Harappa, Lothal, Kalibangan. Next, Dholavira কেন্দ্রটি কে আবিষ্কার করেন? দয়ারাম সাহানি, জগৎপতি যোশী, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, জন মার্শাল। এক্ষেত্রে সঠিক অপশান হবে বি জগৎপতি যোশী। পরের প্রশ্ন, ঋগ্বেদের কোন মণ্ডলে 10,000 যুদ্ধের কাহিনী বর্ণিত রয়েছে? প্রথম মণ্ডলে, তৃতীয় মণ্ডলে, সপ্তম মণ্ডলে নাকি দশম মণ্ডলে? এক্ষেত্রে সঠিক অপশান সি সপ্তম মণ্ডলে। পরের প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে কোন নদীকে বেদ মাতা বলা হয়েছে? গঙ্গা, যমুনা, সরস্বতী, সিন্ধু। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি সরস্বতী। পরের প্রশ্ন, পুরোহিতদের উচ্চারিত মন্ত্রাদি কোন বেদের মধ্যে রয়েছে? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি যজুর্বেদ। পরের প্রশ্ন, জৈনদের সর্বপ্রথম লিখিত ধর্মগ্রন্থের নাম হল কল্পসূত্র, জৈন ভগবতী সূত্র, পরিশিষ্ট পার্বণ নাকি চতুর্দশ পূর্ব? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ কল্পসূত্র। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে অষ্টাঙ্গিক মার্গের মধ্যে পঞ্চম মার্গটি হল সৎ সংকল্প, সৎ জীবন, সৎ চেষ্টা, সৎ চিন্তা। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি সৎ চিন্তা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ষোড়শ মহাজনপদ দুটি প্রজাতান্ত্রিক ছিল? কাশী ও কোশল, মগধ ও চেদি, বজ্জি ও মল্ল এবং অঙ্গ ও অবন্তী। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি বজ্জি ও মল্ল। পরের প্রশ্ন, কথাসরিত সাগর গ্রন্থটির লেখক কে? ভাস, কালিদাস, সোমদেব, বাণভট্ট। এক্ষেত্রে সঠিক অপশান হবে সি সোমদেব।
পরের প্রশ্ন, ঐতিহাসিক রাধাকুমুদ মুখোপাধ্যায়ের মতে ভারতের প্রথম ঐতিহাসিক সার্বভৌম সম্রাট ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, অশোক নিজেকে দেবানাং প্রিয় প্রিয়দর্শী বলে অভিহিত করেছেন কোন লিপিতে? শাহবাজ গড়ি লিপিতে, গিরিনার লিপিতে, কালসি লিপিতে নাকি মাস্কি লিপিতে? এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি মাস্কি লিপিতে, এটা অপ্রধান শিলালেখের অংশ। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য অভিযানের সময় সমুদ্রগুপ্তের সেনাপতি ছিলেন হরিষেণ, মহাধীর ঘোষ, বীরসেন নাকি রাঘব? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি বীরসেন। পরের প্রশ্ন, কোন গুপ্ত শাসককে ঐতিহাসিকগণ সাধু সুলভ রাজা বলে অভিহিত করেছেন? চন্দ্রগুপ্ত প্রথম, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি প্রথম কুমারগুপ্ত? এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি প্রথম কুমারগুপ্ত। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন পাল শাসকের সময়কালে গজনীর সুলতান মাহমুদ বারংবার ভারত আক্রমণ করেন? ধর্মপাল, দেবপাল, প্রথম মহিপাল, রামপাল। এক্ষেত্রে সঠিক অপশান সি প্রথম মহিপাল। পরের প্রশ্ন, শূলপাণি ছিলেন সেন বংশের একজন বিখ্যাত রাজা, সেনাপতি, দার্শনিক নাকি কবি ও শিল্পী? এক্ষেত্রে সঠিক অপশান ডি কবি ও শিল্পী। পরের প্রশ্ন, বাংলাকে সুবা বাংলা বলা হয়েছে কোন গ্রন্থে? আকবরনামা, তুজুক ই জাহাঙ্গীরি, আইন ই আকবরী নাকি হুমায়ুন নামা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি আইন ই আকবরী। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি সিরি শহরটি কিসের জন্য তৈরি করেছিলেন? তার সেনাবাহিনী থাকার জন্য, দিল্লির জনসংখ্যা বৃদ্ধি মোকাবেলার জন্য, হজ যাত্রার প্রস্তুতির জন্য নাকি মঙ্গল আক্রমণ থেকে রক্ষা করার জন্য? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ তার সেনাবাহিনী থাকার জন্য। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান বাংলার আকবর নামে পরিচিতি হয়েছিলেন? গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, আলাউদ্দিন হোসেন শাহ নাকি ফিরোজ শাহ তুঘলক? এক্ষেত্রে সঠিক অপশান সি আলাউদ্দিন হোসেন শাহ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন যুদ্ধে শের খান বিজয়ী হয়ে শের শাহ উপাধি নেন? চৌসার যুদ্ধে, কনৌজের যুদ্ধে, সুরাজগড়ের যুদ্ধে নাকি কালীনজরের যুদ্ধে? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ চৌসার যুদ্ধে। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কারা 12 ভূঁইয়া নামে পরিচিত? দিল্লির সুবাদাররা, বাংলার স্বাধীন জমিদার ও সামন্তরা, মুঘল সেনাপতিরা নাকি বিহারের পাঠান শাসকগণ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, বাংলার স্বাধীন জমিদার ও সামন্তরা। পরের প্রশ্ন, ইবন বতুতা দিল্লির কোন শাসককে রক্ত পিপাসু আখ্যা দেন? আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক নাকি ফিরোজ শাহ তুঘলক? এক্ষেত্রে সঠিক অপশান সি, মোহাম্মদ বিন তুঘলক। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে সঙ্গম বংশের শ্রেষ্ঠ নৃপতি ছিলেন? বুক্কা রায় প্রথম, হরিহর রায় প্রথম, দ্বিতীয় দেবরায় নাকি কৃষ্ণদেব রায়? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি, দ্বিতীয় দেব রায়। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের সর্বাপেক্ষা বড় উৎসবটি ছিল হোলি, দীপাবলি, মহানবমী উৎসব বা দুর্গা উৎসব নাকি উগাদি? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, মহানবমী উৎসব বা দুর্গা উৎসব। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন মুঘল শাসক গাজী উপাধি নেন? বাবর, হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব। এক্ষেত্রে সঠিক অপশান হবে বাবর। পরের প্রশ্ন, সম্রাট আকবরের পুরো নাম হলো জালাল উদ্দিন মোহাম্মদ আকবর নাকি নাসির উদ্দিন আকবর শাহ নাকি আবুল ফতেহ আকবর জালাল উদ্দিন নাকি শেহেনশাহ আলমগীর আকবর? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ, আলাউদ্দিন মোহাম্মদ আকবর। পরের প্রশ্ন, শাহজাহানের আমলে আগ্রার নাম কি রাখা হয়? শাহজাহানাবাদ নাকি জাহানাবাদ নাকি আকবরাবাদ নাকি নুরাবাদ? এক্ষেত্রে সঠিক অপশান সি, আকবরাবাদ। পরের প্রশ্ন, শিবাজির ব্যবহৃত ঝান্ডা বা পতাকার নাম হল সুনিশ্চল ধ্বজ, ভাগবা ঝান্ডা, সোনালী পতাকা নাকি লাল কেল্লা পতাকা? এক্ষেত্রে সঠিক অপশান বি, ভাগবা ঝান্ডা। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁর পূর্ব নাম কি ছিল? আলীবর্দী খাঁ, কুর্নিশ খান, মোহাম্মদ হাদি নাকি সিরাজদৌল্লা? এক্ষেত্রে সঠিক অপশান সি, মোহাম্মদ হাদি। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন? সালারজং, চন্দ্রশেখর আজাদ, মীর কাসিম নাকি আসাফ ঝা? এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি, আসাফ জং, যার মূল নাম ছিল মীর কামারউদ্দিন।
পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সুজাউদ্দৌলা দিল্লির বাদশাহ দ্বিতীয় শাহ আলমের উজির পদে নিযুক্ত হন? 1762 খ্রিস্টাব্দে, 1764 খ্রিস্টাব্দে, 1765 খ্রিস্টাব্দে নাকি 1767 খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, 1762 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন আইনটি পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাক্ট নামে পরিচিতি লাভ করেন? রেগুলেটিং অ্যাক্ট 1773 নাকি পিটস ইন্ডিয়া অ্যাক্ট 1784 নাকি চার্টার অ্যাক্ট 1813 নাকি সনদ আইন 1793? এক্ষেত্রে সঠিক option B, Pitt's India Act, সেটা হচ্ছে 1784। পরের প্রশ্ন, কার সময়কালে গঙ্গা খাল খনন করা হয়? Lord William Bentinck, Lord Dalhousie, Lord Canning নাকি লর্ড ওয়েলেসলি? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, লর্ড ডালহৌসি। পরের প্রশ্ন, সর্বপ্রথম সম্পদের নির্গমন কথাটি ব্যবহার করেন দাদাভাই নৌরোজি, আর.সি. দত্ত, রাজা রামমোহন রায় নাকি অ্যাডাম স্মিথ? এক্ষেত্রে সঠিক option D, Adam Smith. Next, পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে চুয়ার বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন? বিরসা মুন্ডা, অচল সিংহ, জগন্নাথ সিংহ, ভবানী পাঠক। এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে সি, জগন্নাথ শাহ। পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পটভূমিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পটি হল পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, দুরাশা নাকি রাজর্ষি? এক্ষেত্রে সঠিক অপশান সি, দুরাশা। পরের প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কবে গঠিত হয়? 1828 খ্রিস্টাব্দে, 1843, 1866 নাকি 1875? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি, 1866। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের আত্মজীবনীর নাম হল বিদ্যাসাগর চরিত, আত্মচরিত, প্রভাবতী সম্ভাষণ নাকি বিদ্যাসাগরের আত্মবৃত্তান্ত? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, প্রভাবতী সম্ভাষণ। পরের প্রশ্ন, ঐতিহাসিক আরজি প্রধানের মতে ভারতীয় জাতীয়তাবাদের জনক নামে পরিচিত বাল গঙ্গাধর তিলক, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায় নাকি সুরেন্দ্রনাথ ব্যানার্জি? এক্ষেত্রে সঠিক অপশান বি, স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত মহিলাদের জন্য প্রথম মাসিক পত্রিকাটি হল সংবাদ প্রভাকর, বামাবোধিনী পত্রিকা, সমাচার দর্পণ নাকি বেঙ্গল হরকরাম? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি, বামাবোধিনী পত্রিকা। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারত সচিব ছিলেন Lord Ripon, Lord Dufferin, Lord Cromer নাকি লর্ড র্যাডক্লিফ চার্চিল? এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি, লর্ড র্যাডক্লিফ চার্চিল। পরের প্রশ্ন, এ নেশন ইন মেকিং আত্মজীবনীমূলক গ্রন্থটি কার? দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বালগঙ্গাধর তিলক নাকি জি কে গোখলে? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরের প্রশ্ন, আলিপুর বোমা মামলার প্রধান আসামি ছিলেন বারীন্দ্র কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি। এক্ষেত্রে সঠিক অপশান বি অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন, গান্ধীজি পরিচালিত প্রথম সর্বভারতীয় গণ আন্দোলনটি হল ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন নাকি চম্পারণ সত্যাগ্রহ? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি অসহযোগ আন্দোলন। পরের প্রশ্ন, ভারতের দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? মোহাম্মদ আলী জিন্না, স্যার সৈয়দ আহমদ খান নাকি আল্লামা ইকবাল নাকি লিয়াকত আলী খান? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে option number B sir Syed Ahmad Khan. পরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে 1990 খ্রিস্টাব্দে ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন পান? B R Ambedkar, Nelson Mandela, Mother Teresa, Rajiv Gandhi. এক্ষেত্রে সঠিক অপশান হবে এ বি আর আম্বেদকর। পরের প্রশ্ন, কত সালে নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন? 1924, 1930, 1935, 1940। এক্ষেত্রে সঠিক অপশান সি 1930, সরি অপশান হবে বি 1930। পরের প্রশ্ন, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten, Chakraborty Rajagopalachari, Lord Canning নাকি আবুল কালাম আজাদ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি চক্রবর্তী রাজাগোপালাচারী। পরের প্রশ্ন, ষোড়শ লুই অর্থমন্ত্রী হিসেবে কাকে নিযুক্ত করেছিলেন? তুর্গো, নেপোলিয়ন, রোবসপিয়ার, মিরাবো। এক্ষেত্রে সঠিক অপশান হবে এ তুর্গো। পরের প্রশ্ন, নেপোলিয়নের যুগ বলতে বোঝায় 1789 খ্রিস্টাব্দ থেকে 1800 খ্রিস্টাব্দ নাকি 1799 থেকে 1814 খ্রিস্টাব্দ নাকি 1804 থেকে 1815 খ্রিস্টাব্দ নাকি 1789 খ্রিস্টাব্দ থেকে 1799 খ্রিস্টাব্দ? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি 1799 খ্রিস্টাব্দ থেকে 1814 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, নেপোলিয়নের মৃত্যুর পর কে ফ্রান্সের সিংহাসনে বসেন? লুই ফিলিপ, লুই সপ্তদশ, লুই অষ্টাদশ নাকি শার্ল দেশালিন। এক্ষেত্রে সঠিক অপশান সি লুই অষ্টাদশ। পরের প্রশ্ন, ক্যাসেলরি প্রধানমন্ত্রী ছিলেন জার্মানি, ফ্রান্স, অস্ট্রিয়া, ইতালি। এক্ষেত্রে সঠিক অপশান ডি ইতালি। পরের প্রশ্ন, মুক্তির ঘোষণাপত্র জারি হয় কত সালে? 1861, 1862, 1863, 1865। এক্ষেত্রে সঠিক অপশান হবে এ 1861। পরের প্রশ্ন, ঘেটো শব্দটি দ্বারা কি বোঝায়? এক ধরনের যুদ্ধ, নাকি এক ধরনের কর ব্যবস্থা, নাকি একটি নির্দিষ্ট অঞ্চলে সংখ্যালঘু বা নির্দিষ্ট জাতিগোষ্ঠীকে বসবাসে বাধ্য করার এলাকা, নাকি একটি রাজনৈতিক দল? এক্ষেত্রে সঠিক অপশান, এখানে অপশানটা দেওয়াই আছে, অপশান হচ্ছে সি, একটি নির্দিষ্ট অঞ্চলে সংখ্যালঘু বা নির্দিষ্ট জাতিগোষ্ঠীকে বসবাসে বাধ্য করার এলাকা। পরের প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থের লেখক কে? Frederick Engels, Karl Marx, Rousseau নাকি লেনিন? এক্ষেত্রে সঠিক অপশান বি কার্ল মার্কস। পরের প্রশ্ন, ভার্সাই সন্ধির চার রাষ্ট্রপ্রধানরা হলেন Wilson, Lloyd George, Clemenceau, Orlando নাকি চার্লস, নেপোলিয়ন, হিটলার, লেনিন, নাকি Lloyd George, Churchill, Stalin, Roosevelt, নাকি হিটলার, মুসোলিনি, হিরোহিতো নাকি হিরোহিতো ফ্রাঙ্কো? এক্ষেত্রে সঠিক অপশান হবে A Wilson, Lloyd George, Clemenceau, Orlando. পরের প্রশ্ন, ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন কে? Richard Arkwright, James Hargreaves, Edmund Cartwright নাকি স্যামুয়েল স্কিম ক্রম্পটন? এক্ষেত্রে সঠিক অপশান এ রিচার্ড আর্করাইট। পরের প্রশ্ন, ইলদুসে উপাধি কি নিয়েছিলেন? ইলদুসে উপাধি কে নিয়েছিলেন? Adolf Hitler, Benito Mussolini, Joseph Stalin নাকি ফ্রাঙ্কো? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি বেনিতো মুসোলিনি। পরের প্রশ্ন, জাপান পার্ল হারবার আক্রমণ করেন কবে? 4 জুলাই 1941, 7ই ডিসেম্বর 1941, তোমার 14ই আগস্ট 1942 নাকি 1 সেপ্টেম্বর 1939? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি 7ই ডিসেম্বর 1941। পরের প্রশ্ন, কত সালে রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়? 1936, 1938, 1939, 1941। এক্ষেত্রে সঠিক অপশান সি 1939। পরের প্রশ্ন, প্যারিস শান্তি সম্মেলনের ফলে কোন আন্তর্জাতিক সংস্থা গঠিত হয়েছিল? UNO, Warsaw Pact, League of Nations নাকি ন্যাটো? এক্ষেত্রে সঠিক option C League of Nations. এটি ছিল কি 29 মক টেস্টের বিষয়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।